এবার রব্বে করিম বলেন, ওহ قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কামিয়াব হয়ে গেছে তারা, নামাজও পড়ে যারা, জিকিরও করে যারা। সুবহানাল্লাহ। কামিয়াব হয়ে গেছে কারা? নামাজও পড়ে যারা, জিকিরও করে যারা, নামাজও পড়ে যারা, জিকিরও করে যারা, নামাজও পড়ে যারা, জিকিরও করে যারা, কামিয়াব তারা। সুবহানাল্লাহ। এজন্য কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আওরাদে মাসনুনা আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলো কি করা, আদায় করা। আল্লাহ নবী বলেন, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো মুসলমান দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এবার আল্লাহ নবী বলেন, ওয়াযালিকা ইয়াসির, এটা বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। রাসূল বলেন ওয়াযালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, এভাবে হয়ে যাবে, প্রতিদিন তোমার জবানে হয়ে যাবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার, একদিনে হবে দেড় হাজার বার, এক মাসে হবে আটচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। দেখেন ঘড়ি ধরেন, ছয়টা উনষাট বাজে, ছয়টা উনষাট, ছয়টা কত? আমার সাথে আমরা এখন পড়বো, এখন ঠিক সাতটা, ঠিক কত? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। সাতটা এক, কয় মিনিট? আওয়াজ তোলেন, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত?
শুধু একবার সুবহানাল্লাহ, একবার, এই একবারের একটা বর্ণ সুবের সিন, সুবের সিন, সুবের কি সিন, এই বর্ণটার দাম কত? খায়রুম মিম্মা ইয়াজমাউন। কায়নাতের সাতশো কোটি মানুষ যদি জমিন থেকে আসমান একটা একটা হীরার বাড়ি বানাতো, আল্লাহর কসম সুবের সিনের দাম তার চেয়ে বেশি। সময় কম, এটা আমি আর তাফসীর করলাম না, পড়বো তো আজ থেকে ইনশাআল্লাহ। ওরা দেখুক খেলা, আমরা পড়বো তাসবিহ। ওরা থাকুক মোবাইলে, আমরা থাকবো তসবিতে ইনশাআল্লাহ। বলে না ইনশাআল্লাহ। ওরা থাকুক কোথায়? মোবাইলে, আমরা থাকবো কোথায়? ওরা নাচুক এখানে, আমরা নাচবো ওখানে ইনশাআল্লাহ। বলে না। ওরা গাক এখানে, আমরা গাইবো ওখানে। আমরা কোথায় গাইবো বলেন? ওরা গাক এখানে, আমরা গাইবো ওখানে। ওরা খাক এখানে, আমরা খাইবো ওখানে। ওরা পান করুক এখানে, আমরা করবো ওখানে। কি এখানে তো চার ইঞ্চি খাইলেই বেহুশ হয়ে যায়, আমরা সাগর সাগর খাবো, বেহুশ হবো না। আরে ইনশাআল্লাহ বলে না ইনশাআল্লাহ। ওরা দুই একবার গেলেই পাগল হয়ে যায়, আমরা সত্তর হাজার যাবো, পাগল হবো না। আর কি বাংলা বুঝছেন কেমন কি হয়? ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। সুম্মা ফিল জান্নাহ, দ্বিতীয়বার জান্নাতে দেখা হবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জান্নাতে, ইনশাআল্লাহ জান্নাতে, ইনশাআল্লাহ আরশে আজিমের নিচে আবার দেখা হবে। আবার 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 হাউজে কাউসারের পাড়ে দেখা হবে, আবার ফুলসিরাতের গোড়া দেখা হবে। এবার জান্নাতে তো মজাই মজা, জান্নাতে তো কি ইনশাআল্লাহ মজাই মজা, সকাল সন্ধ্যা দেখা হবে। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? সুবহানাল্লাহ বলবেন না? বল, শুধু এক এক দেখা মাত্রই বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আমার মনে একটু তাড়াতাড়ি করে কইয়া দিব, খুশির চালা কি হয় বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জান্নাতে আবার দেখা হবে, বলেন ইনশাআল্লাহ। পড়বো তো পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। আখেরি সিদ্ধান্ত, আমার ছেলেকে আমার মেয়েকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আমি তিনটা বছরের জন্য হলেও, জন্মের ছয় সাত আট অথবা জন্মের সাত আট নয়, তিনটা বছরের জন্য হলেও মাদ্রাসা দিয়ে দিব, বলেন ইনশাআল্লাহ। আর যে ছেলেটা মেট্রিক মেট্রিক পরীক্ষা দিয়ে ফেলেছে, ইন্টার পরীক্ষা দিয়ে ফেলেছে, ওকে সুযোগ পাইলে ইনশাআল্লাহ তবলিগে পাঠাবো, বলেন ইনশাআল্লাহ।